জেনে বুঝে গেটে এ করে দিয়েছে, যদি আমরা ভাঙচুর করে গেটে ঢুকে যাই। কুশল মালা দিচ্ছে, কুশল মালা দিচ্ছে দাদা। তুমি নাও না বাবা, সরে যাও তোমরা।
মমতার তালা। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ সরকার, নির্লজ্জ পার্টি, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
এই রাস্তা দাদা, এই রাস্তা মানুষ যেতে পারে, মানুষ যেতে পারে দাদা, মানুষ যেতে পারে, মানুষের রাস্তা দাদা,
বাঙালি দেখুক, বাংলা বাংলা করে তো। ঋষি বঙ্কিমচন্দ্র বাংলার মানুষের আত্মা, আজকে তাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার প্রতি আচরণটা মানুষ দেখুক। চল চল।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বন্দে মাতরমের দেড়শো বছরের পূর্তিতে বঙ্কিমচন্দ্রের মূর্তিতে দেখা গেল ধুলো, রাস্তা ভাঙা, ভবনে তালা। কলেজ স্ট্রিটে বিজেপির মিছিলে বাধা দেওয়ার জন্য রাস্তা ভেঙে দেওয়া হয়েছে। কর্পোরেশনের পক্ষ থেকে রাস্তা খুঁড়ে শুভেন্দুর যাত্রাভঙ্গের চেষ্টা করা হয়েছে, এমনই অভিযোগ করলেন বিরোধী দলনেতা। বঙ্কিম সাহিত্য একাডেমির গেটে তালা, বঙ্কিমচন্দ্রের মূর্তিতে ধুলো, নেই মালাও। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে বঙ্কিমচন্দ্রের ছবিতে মাল্যদান শুভেন্দু অধিকারীর। বাঙালি বাঙালি করে তো, বাঙালি দেখুক আজকে, মন্তব্য শুভেন্দু।
প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি সরকারি অফিসে আজকে গাওয়া উচিত ছিল, তা না করে উনি যে গানটা স্টেট গীত সঙ্গীত হিসেবে ঘোষণা করেছেন, তাকে তিনি গাইতে বলতে পারেন, অপশনাল দেওয়া উচিত, কে কোনটা অ্যাকসেপ্ট করবে, এটা অপশনাল থাকা উচিত। কিন্তু যেভাবে ম্যান্ডেটারি করেছেন, মিসইউজ করেছেন এবং বেছে নিয়েছেন এমন একটা দিনকে যেদিন ঋষি বঙ্কিমচন্দ্র আঠারোশো পঁচাত্তর সালে আজকের দিনে এই গানটা, এই কবিতাটা রচনা করেছিলেন আনন্দমঠে। এটা বিজেপিকে ছোট করেননি ওনারা, ওনারা ছোট করেছেন ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং বন্দে মাতরম। বন্দে মাতরম আমাদের আত্মার সঙ্গীত, আমাদের এক সুরে বাঁধার সঙ্গীত। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের জওয়ানরা বন্দে মাতরম, ভারত মাতা কি জয় বলে পাকিস্তানকে দুর্মুষ করেছে।
জেনে বুঝে গেটে এ করে দিয়েছে, যদি আমরা ভাঙচুর করে গেটে ঢুকে যাই। কুশল মালা দিচ্ছে, কুশল মালা দিচ্ছে দাদা।
তুমি নাও না বাবা, সরে যাও তোমরা।
ক্ষমতার তালা। কোন নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ সরকার, নির্লজ্জ পার্টি, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
পুরো রাস্তা এই রাস্তা দাদা, এই রাস্তা মানুষ যেতে পারে, মানুষ যেতে পারে, মানুষের রাস্তা দাদা।
বাঙালি দেখুক, বাংলা বাংলা করে তো। ঋষি বঙ্কিমচন্দ্র বাংলার মানুষের আত্মা, আজকে তাকে সাহিত্য সম্রাট বলা, তার প্রতি আচরণটা মানুষ দেখুক। চল চল।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।